আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল কাউসার পড়ে হাতের মুষ্টিতে ফু দিলে কি হয়, কি লাভ হয়, কি ফায়দা হয়, সেটা আজকে শোনাবো আপনাদেরকে। সূরাতুল কাউসার 11 বার পাঠ করে কেউ যদি হাতের মুষ্টিতে ফু দেয় আর কাউকে উদ্দেশ্য করে পড়া হয়, তাহলে ওই মানুষটা তার জন্য পাগল হয়ে যাবে। যদি আপনার স্ত্রী আপনার কথা না শোনে, ওই স্ত্রী আপনার জন্য পাগল হয়ে যাবে। আপনার সন্তান আপনার অবাধ্য, ওই সন্তান আপনার বাধ্য হয়ে যাবে। আপনার স্বামী আপনার কথা শোনে না, আপনাকে ভালোবাসে না, আপনার থেকে অনেক দূরে চলে গেছে, ওই স্বামী আপনার জন্য পাগল হয়ে যাবে। সূরাতুল কাউসারটা আপনি কিভাবে পড়তে হবে সেটা আগে জানুন। প্রথমত আপনি পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে তিনবার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়ার পরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, যেই দুরূদটা আমরা নামাজের ভিতরে পড়ে থাকি, দুরূদ ইব্রাহিম। এরপরে সূরাতুল কাউসার পড়বেন। এইভাবে হাতের মুষ্টির ভিতরে বৃদ্ধাঙ্গুলকে এইভাবে ধরে, কোষ্ঠ এইভাবে ধরে, এইভাবে হাতটা মুষ্টি করে সূরাতুল কাউসার পড়বেন, একবার করে ফু দিবেন, এমন করে 21 বার পাঠ করবেন। 21 বার পাঠ করার পরে এই আমলটা যদি আপনি 21 দিন করতে পারেন লাগাতার, ইনশাআল্লাহ অতি দ্রুতই আপনি ফলাফল পাবেন।